আসসালামু আলাইকুম। আজকে আমি গ্রাম্য পদ্ধতিতে ডিমে মাছে রান্না করে দেখাবো। আমি রুই মাছটা নিয়েছি এতটা, কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি এতগুলো, আর এই যে আদা রসুন বাটা, জিরে গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, এগুলো আমি নিয়ে নিয়েছি। এতটা মাছের ডিম নিয়েছি। মাছের ডিম দিয়ে মাছ রান্না করে আপনাদের আমি দেখাবো। প্রথমে আমি মাছটা ভেজে নেব। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম মাছের উপরে। এই মশলাগুলো সব আমি একসঙ্গেই দিয়ে দিলাম। আর এতটা আমি তেল দিয়ে দিলাম। এটা আমি ভালোভাবে মেখে নেব। মাছটা আমি ভালো করে মেখে নিচ্ছি। মাছটাকে আমি ভালোভাবে মেখে নিলাম। এবার আমি গায়ে গায়ে পানিটা দিয়ে দিব। আমি গ্যাস ধরিয়ে কড়াইটাকে গ্যাসে বসিয়ে দিলাম। এবার আমি মাছের ডিমগুলো অল্প অল্প করে দিয়ে দেব। মাছের ডিমগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এই যে এইভাবে আমি দিয়ে দিচ্ছি।
এইভাবে রান্না করলে খুব ভালো লাগে, খেতেও দারুণ লাগে। মাছের বড়া থেকে এই মাছের ডিমে আর মাছের রান্না করাটা খুব টেস্ট লাগে। এরকমভাবে দেখবেন করবেন, খুব ভালো লাগবে খেয়ে। তখন মনে হবে যে আমি প্রত্যেক দিনই করব। যখনই মাছ আর ডিম করব তখন আমি এইভাবেই রান্না করব। মাছের ডিমটা বড়া করলে পরে শক্ত হয়ে যায়, আর এটা নরম হয়ে থাকে, খেতে খুব ভালো লাগে। আমি এটা হাই আঁচে দিয়েছি। আমি এবার ঢাকাটা দিয়ে দেব। ঢাকাটা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবার এসে আপনাদের আমি দেখাবো। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। এই দেখুন, মাছটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি হলে হয়ে যাবে। আমি এটা দেখে নিলাম, আবার আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার আমি তুলে দেখাবো কেমন হয়েছে তা। ঢাকাটা তুলে নিলাম। এই যে দেখুন, খুব ভালো হয়েছে, মাছটা আমার হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। এইভাবে আপনারা করবেন, করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। গ্রাম্য পদ্ধতিতে মাছ রান্না করলাম, মাছটা খুব সুস্বাদুই হবে। এইভাবে রান্না করে করে খেয়ে দেখবেন, লাইক ফলো কমেন্ট করবেন। প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে।